আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারকাতুহু। প্রিয় দেশবাসী, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের মাঝে সুখবর নিয়ে আসছি। আপনারা অবশ্যই জানেন, গত নয় তারিখে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন হয়েছে। এই নির্বাচনে শিবির প্যানেল থেকে আঠাশ জন প্রতিদ্বন্দ্বিতা করেছেন আঠাশটি পদের পদে। এখানে প্রায় তেইশটি পদে শিবির থেকে জয়ী হয়েছে আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করি। এবং স্বতন্ত্র পাঁচটি বিজয় হয়েছে। অথচ আমাদের দেশে বিএনপি একটা বিশাল দল, একটা ছোট একটা পদে তারা বিজয়ী হতে পারে নাই। কারণ কি? শিবির একটা আদর্শ দল, ইসলামী দল, এনারা মানুষের সব সময় উপকারের জন্য কাজ করে। কিন্তু আমরা দেখলাম বিএনপিকে এই একটা বছর, আগের বিগত হিসাব বাদ দিলাম, এই একটা বছরে যে পরিমাণ ধান্দাবাজি, চান্দাবাজি, মানুষ খুন করা শুরু করেছে, এই জন্য মানুষ তাদের মুখ ফিরে নিয়েছে। এই নির্বাচনের পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটা গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন, আপনারা সবাই সোশ্যাল মিডিয়া দেখেছেন। উনি বলেছে যে আপনারা তো মনে করেন যে বিএনপি খুব বড় দল, অথচ জনগণ যদি মুখ ফিরে নেয় তাহলে আমাদের থাকার উপায় নাই, আমাদের আর জায়গা নাই। এই জন্য জোর জুলুম করে মানুষের ভালোবাসা অর্জন করা যায় না, মহব্বত দিয়ে মানুষকে যেভাবে ভালোবাসা অর্জন করা যায়, কিন্তু ওই জোর জুলুম করে হাঙ্গামা করে মানুষের মন জয় করা যায় না। দেখেন, সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের ফলাফলের সময় তারা বিভিন্নভাবে ছিনতাইয়ের চেষ্টা করেছে এবং নির্বাচন পরবর্তী সময় ভোট গণনার আগে ভিসির অফিসে ঢুকে ভিসিকে এমন হামকি দামকি মারার জন্য যে আক্রমণ করেছে, বিশেষ করে গণেশচন্দ্র এক শয়তান, ইনি এই ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসিকে এমন ধমক দিয়েছেন যা ইতিহাসে একজন শিক্ষকের সাথে একজন ছাত্র এরকম ব্যবহার করতে পারে না। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং এই গণেশের দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাই। আপনারা অবশ্যই জানেন যে এই যে পদগুলোতে নির্বাচন হলো, আমরা আশা করি আমাদের সাদিক কায়েম ভাই সর্বোচ্চ ভোট প্রায় চোদ্দো হাজার উপরে ভোট পেয়েছে, আর বিএনপির আবিদুল পেয়েছে প্রায় পাঁচ হাজার সাতান্নশো ভোট পেয়েছে। কত এটা ডিফারেন্স বলা চলে, এটা ব্যাপক ব্যবধান। এইখানে দেখা যাচ্ছে যে অন্যান্য বাম দল মিলে সব আর ভোট মিলে যে ভোট না হয়েছে, আমাদের সাদিক কায়েম ভাইয়ের তার চেয়ে সব বেশি হয়েছে। এরপরে বিজয় হয়েছেন আমাদেরকে আমাদের ফরহাদ ভাই, এস এম ফরহাদ ভাই জিএস পদে। এরপরে এজিএস পদে নির্বাচিত হয়েছেন আমাদের আরেক ভাই, এই জয়পুরহাটের কৃতি সন্তান এই মহিউদ্দিন খান ভাই। আমরা সকলের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ইসলামের জন্য কবুল করুন। এবং তারা বিশ্ববিদ্যালয় থেকে নির্বাচিত হয়েছেন, বিশ্ববিদ্যালয়ে যতগুলো কাজ আছে এই কাজগুলো যেন পরিপূর্ণ করতে পারে এবং নারীদের আবাসন সংকট, নারীদের নিরাপত্তা, এটা যতগুলো কাজগুলো আছে ছাত্রদের সুখে দুঃখে যেন সবসময় থাকতে পারে। এই যে মানুষের একটা জোয়ার এসেছে, মানুষ যে মানুষ এই ষোলো বছর ভোট দিতে পারে নাই, আর আমরা ইসলামী শাসন ব্যবস্থা দেখি নাই, মানুষের যে পরিমাণ আগ্রহ এসেছে, যে মানুষ ইসলামের পক্ষে যেভাবে ঝুঁকেছে, আমরা এই একটা নির্বাচনে দেখেছি।
এবং দেখেন আরেকটা নির্বাচন হচ্ছে জাকসুতে, ওখানে ইনশাল্লাহ আশা করা যায় ইসলামের বিজয় হবে। তো আপনারা দেখেন যে এই যে সাদিক কায়েম ভাইদের জন্য মানুষ কিভাবে পাগল ছিল। আমরা চাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে মানুষ বিপুল ভোটে সংসদে কোরআন প্রেমিকদেরকে পাঠাবে, আর ওখান থেকে কোরআনের শাসন কায়েম হবে। আপনারা দেখেন এই ডাকসু নির্বাচনের পরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস একটা বিবৃতি দিয়েছে। আমি তাকে আব্বাস বলি, আমি তাকে গাবগাছ বলি। ইনি বলতেছে যে এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ শিবিরকে ভোট দিয়েছে, এই জন্য এত ভোট। আচ্ছা, আমি বলতে চাই যে যদি শিবিররা আমার ছাত্রলীগ, যুবলীগ যদি শিবিরকে ভোট দিত তাহলে শিবিরের ভোট আরও দ্বিগুণ বেড়ে যেত। শিবির শিবিরকে ভোট দেয় নাই, ভোট দিয়েছে আপনাদেরকে, বিএনপিকে ভোট দিয়েছে, এই জন্য বিএনপির ভোট পাঁচ হাজার হয়েছে। তাছাড়া বিএনপির ভোট পাঁচ হাজার হতো না। কারণ তার প্রমাণ জগন্নাথ হলে, জঘন্যতম হলে দেখেন আমাদের সাদিক কায়েম ভাই পাঁচ ভোট, আবিদ আপনার ফরহাদ ভাই কীভাবে পাঁচ ভোট পায়, আর সাদিক কায়েম ভাই ভাই দশ ভোট, আর ওনারা বারোশোর উপরে ভোট পেয়েছে। এটা কল্পনা করা যায়? এখানে তারা চুরি করেছে, দুর্নীতি করেছে, আর ওখানে সমস্ত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, বামপন্থী সবাই আবিদুলকে ভোট দিয়েছে। কারণ এই জন্য তাদের এই অবস্থা হয়েছে। একটা দায়িত্বশীলভাবে একটা কথা বলা দরকার। এই জন্য আসুন, ফিরে আসুন। আমাদের ইসলামের যেভাবে জোয়ার আসতেছে, আমরা আগামীতে আরও যেন কোরআনের বিজয় দেখতে পারি, সংসদ পর্যন্ত কোরআন যাক, আমরা এই এই প্রত্যাশা করে আজকের মতো বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।